নিয়ে বাবারে বাবারে বাবা, লাইট ঠান্ডার সাথে কেমন হালকা মিষ্টি রোদ, গাছে গাছে আবার ফুল ফুটেছে, তার মানে প্রেমের সিজন বসন্ত চলে এসছে পুট করে। বাবারে বাবা, কি প্রেম! ওখানে গাছের তলায় হাতে হাত ধরে বসমান প্রেম, এখানে আবার হাত জড়াজড়ি করে চলমান প্রেম। দেখলে চোখ একেবারে জুড়িয়ে যায়। হ্যাঁ, শুধু আমার কপালেই নো প্রেম। আরে আরে, এই পোস্টারে কি যেন লেখা আছে, হ্যাপি ভ্যালেন্টাইন ডে। এই সানডে মানডে এসব তো শুনেছি, কিন্তু ভ্যালেন্টাইন ডেটা আবার কি রে বাবা? হুম, একটু সার্চ করে দেখতে হচ্ছে। বাবা, কি ম্যাচিং! মেয়েগুলো ফুল হলে ছেলেগুলো যেন ভোমরা, মেয়েগুলো কাসুন্দ, ছেলেগুলো পাকা আমরা।
এই গাঁজা ভূত, ওই বেচা কেনার সময় দোকানের সামনে ওই হাঁ করে দাঁড়িয়ে থাকিস না তো, যা যা এখান থেকে।
চলে যাবো, একটা ছোট্ট কিউট লিটল প্রশ্নের উত্তর দিয়ে দিলেই চলে যাবো। আচ্ছা কাকু, বলছি ভ্যালেন্টাইন ডে এর মানেটা কি গো কাকু?
ওসব আমি জানি না, তবে এই সময় কেনা বেচা খুব ভালো হয়, যা যা কেটে পড়।
ঘ্যাগো জেঠু, ও ঘ্যাগো জেঠু, ঘ্যাগো জেঠু, বাড়ি আছো নাকি ঘ্যাগো জেঠু?
ও বল।
বলছি লিটল করে ছোট্ট একটা কোয়েশ্চেন ছিল গো জেঠু। আচ্ছা, ভ্যালেন্টাইন্স ডে এর মানে কি গো?
ভ্যালেন্টাইন ডে, দাঁড়া দাঁড়া, ট্যাবলেটটা খুলে ইনফোটা একটু দেখি।
হুম, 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 বাবা, জানা গেল জানা গেল, বুঝলি লুল্লু, তোর ওই ভ্যালেন্টাইন ডে আসলে হচ্ছে প্রেমের দিন।
প্রেমের দিন, বুঝতে পেরেছি গো। তাই জোড়ায় জোড়ায় এত গলাগলি আর ঢলাঢলি, ঢলাঢলি আর গলাগলি। আচ্ছা জেঠু, প্রেমের সাথে কেনাকাটার কি সম্পর্ক গো জেঠু?
আর তাহলে ডিটেলটা একটু দেখতে দে। উম, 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 বুঝলি, যেসব ছেলে মেয়েদের মধ্যে প্রেম অলরেডি জমে উঠেছে তারা এই দিন ভালো ভালো গিফট কার্ড এই সব দিয়ে বেশ জম্পেশ করে, বুঝলি, বেশ জম্পেশ করে নিজেদের প্রেমটাকে রিনিউ করে নেয়, বুঝে গেছে? আর যারা আনকোরা তারা এই দিন গিফট ফিফট দিয়ে পছন্দের মানুষকে প্রপোজ করে, ঠিক আছে?
আরে বাস, তাহলে তো একটা ছোট্ট চান্স নিয়ে দেখতেই হচ্ছে, কি বলো?
এহ, ফাজিল কোথাকার। যা।
বাবারে বাবারে বাবা, পার্ক ভর্তি কত ফুল, পার্কের মাটিতে গাছে গাছে ফুল, মাটির উপরে ফুলের মতো ঝাঁকে ঝাঁকে মেয়ে, সব কিছু যেন ফুলে ফুলে ফুলময়। কিন্তু সবই তো দেখছি জোড়ায় জোড়ায়, খালি কাউকে না পেলে কি করে প্রপোজ করব? যাই আর একটু গভীরে গিয়ে দেখে আসি। এই তো আছে দেখছি, যাই কাছে গিয়ে প্রপোজটা টুক করে সেরে ফেলি। Hello lovely,
হ্যাঁ, আমি লাভলি নই, বাবলি।
আমার কাছে তুমি আগে লাভলি পরে বাবলি। ওরে বাবা, এমনি একটা সিনেমার মতো ডায়লগ দিলাম, মনে হচ্ছে এতেই পটেশ্বরী পট করে পটে যাবে। হ্যাঁ মেয়ে, এই নাও।
আবার এগুলো কেন?
ইয়ে, প্রথমে চকলেট খেয়ে মুখটা মিষ্টি করো, তারপরে বাড়ি গিয়ে আমি মনে করে টেডি বিয়ারটাকে নিয়ে খেলা করো টুকটুক করে, আর সব শেষে এই লাল টুকটুকে ভ্যালেন্টাইন বেলুনটা গালের কাছে নিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে আমায় স্বপ্নে দেখো গো।
সরি দাদা, আমি অলরেডি এনগেজড। আমি আমার বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করছি।
মাই গড, এই কাঁচা বয়সে কাম সেরে ফেলেছ কচি।
তোর ছাই, ভাল লাগে না। এত আশা নিয়ে যাকে গিফটটা দিতে গেলাম সেও এঙ্গেজড, তাহলে কার হাতে গিফটগুলো দিয়ে প্রপোজ করবো? হ্যাঁ, যাই আর একটু গভীরে গিয়ে দেখি। একেই বলে অভাগা যেখানে যায় সাগর শুকায় যায়। ওরে বাবা, ট্যাক্সি থেকে একলা মেয়ে। দেখি একটু এগিয়ে গিয়ে দেখি। Hi sweetie.
Not sweetie, I am beauty.
এ তুমি সুইটি বিউটি যাই হও না কেন, আজ থেকে তোমার পিছনেই আমি ডিউটি মারবো।
মানে?
No question of money. <laughs> Now take my proposition. এই সরি মিস্টেক, প্রেজেন্টেশন। <laughs> তোমায় আমি প্রপোজ করলাম, চলো ডার্লিং কোথায় গিয়ে একটু নিরিবিলিতে বসা যাক, শুধু তুমি আর আমি। <laughs> এই এই তুমি আবার এঙ্গেজ নও তো?
ইডিয়েট, এইভাবে কেউ প্রপোজ করে?
এই চড় খেয়েছে, এই চড় খেয়েছে রে, এই আজকে দিনও চড় খেয়েছি বাবা।
আ মনে হচ্ছে উল্টো পাল্টা কিছু বলেছিস।
এই শোন শোন শোন, মেয়ে পটাতে হলে শুধু গিফট নিয়ে আসলেই হয় না, হ্যাঁ, তার সাথে মন ভেজানো কথা বলতেও জানতে হয়, বুঝলি রে বুদ্ধুরাম?
ওরে বাবারে বাবারে বাবা, নরম হাতের কি গরম চড়, কান দিয়ে যেন হট করে হট হাওয়া বের করে দিল একেবারে। আচ্ছা, ওই ছেলেটা কি যেন বললো, মানে মন ভেজানো কথা। আচ্ছা সেটা আবার কি? কে শিখিয়ে দেবে আমায় মন ভেজানো কথা? আইডিয়া। দেখ দেখ, মেয়ে ভেবে ভালো করে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখ, তারপরে যদি কাছে এসে মন ভেজানো প্রেমের কথা বলিস, তখন সেটা চট করে শিখে নিয়ে অন্য মেয়েকে অ্যাপ্লাই করবো আমি। কেস জমে পুরো ক্ষীর হয়ে যাবে।
এই এই, আমি থাকতে ওদিকে তাকালে না, চোখ গেলে দেবো একেবারে।
যা, মেয়েটার ভয়ে তো ছেলেটা এলোই না। দেখি তাহলে অন্য কোনো ছেলে ধরতে পারি কিনা।
Hi dear.
এই লুলু, কি কপাল রে তোর, চাইলাম ছেলে, এসে গেল মেয়ে। আরে মনে মনে এটাই তো চাইছিলাম।
অমন করে কি দেখছো আমার দিকে? ভালো লেগেছে আমায়?
না ইয়ে মানে,
এই লজ্জা পাচ্ছ? লজ্জা পাচ্ছ? আমার থেকে লজ্জা কিসের? তোমার চোখ দেখেই আমি বুঝে গেছি মনে মনে আমায় ভালোবেসে ফেলেছো তুমি। Love at first sight.
হ্যাঁ হ্যাঁ মানে ইয়ে আর কি।
আবার লজ্জা, আবার লজ্জা, খুব লাজুক মেয়ে তো তুমি। আচ্ছা, প্রেমে কি লজ্জা পেলে চলে? My name is দোলা। আমায় জাস্ট একটু ছুঁয়ে দেখো, দেখবে সারা শরীরে কেমন দোলা লেগে যাবে তোমার।
ওরে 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 লুল্লু, সারা শরীরে কি চিড়িং বিড়িং রে, কিছুতেই যে নিজেকে সামলে রাখতে পারছি না। ও ওরে বাবারে বাবারে বাবা,
দেখেছো দেখেছো বাঁশ পাতার মতো তুমি কেমন কেঁপে কেঁপে উঠছো।
হ্যাঁ মানে
তাহলে চলো চলো না চলো, ওই পার্কের কোনো এক ফাঁকা জায়গায় গিয়ে বসি। একটু পরেই তো সন্ধে নামবে, তারপর একসাথে তুমি আর আমি। চলো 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 না চলো।
আচ্ছা, মেয়ে না হয়ে আমি যদি ছেলে হতাম তাহলেও কি এমন করে হাত ধরে টানতে?
মুখে জুতো মেরে চলে যেতাম।
ওরে বাবারে বাবা।
এ কি? এই তুমি কোথায় গেলে? কোথায় গেলে? এই কোথায় গেলে?
আচ্ছা, পৃথিবীটা কি উল্টো হয়ে গেছে? ও না, আমি তো উল্টো হয়ে ঝুলছি। ধুর ছাতা, ভাল লাগে না।